হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, যারা যারা আপনারা Taxpayers তাদের জন্য এক গুরুত্বপূর্ণ খবর। ইনকাম ট্যাক্স ও জিএসটির পর এবার আবার বড় বদল। বাজেটের আগে এমনই ইঙ্গিত দিলেন অর্থমন্ত্রী Nirmala Sitharaman. আপনারা অনেকেই জানেন যে আগামী ফেব্রুয়ারি মাসে বাজেট, আর ঠিক তার আগেই এরকম এক বড়সড় পদক্ষেপের ইঙ্গিত দিচ্ছেন মাননীয় অর্থমন্ত্রী। আর এই ইঙ্গিতের ঠিক বিষয়টা কি হবে, অর্থাৎ দেশের কর ব্যবস্থা সাধারণ মানুষের জন্য সুবিধাজনক হবে নাকি আরও জটিল হয়ে যাচ্ছে, সে বিষয়টি তাদেরকে একটু চিন্তায় ফেলেছে। কারণ এবার এই কর ব্যবস্থায় এক বড় ধরনের সংস্কারের পথে নেমেছে সরকার। কি হবে এই কর ব্যবস্থায় বা কি ধরনের পদক্ষেপ সরকারের পক্ষ থেকে নেওয়া হয়েছে তা আজকের ভিডিওর মধ্যেই আপনাদের সঙ্গে আলোচনা করব। সেই কারণে ভিডিওটিকে কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখুন মনোযোগ সহকারে, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনাদের কোনো প্রকারের অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। পাশাপাশি যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এমনই আরও নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটিকে লাইক ও ফলো করে রাখুন। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, Taxpayers ইনকাম ট্যাক্স ও জিএসটির পর এবার আবার বড় বদল। বাজেটের আগেই বড় ইঙ্গিত দিলেন অর্থমন্ত্রী Nirmala Sitharaman. কেন্দ্রীয় সরকার দেশের কর ব্যবস্থাকে সহজ এবং সাধারণ মানুষের সুবিধাজনক করে তোলার জন্য একের পর এক বড় পদক্ষেপ নিচ্ছে। দু হাজার পঁচিশ অর্থবর্ষে আয়কর এবং জিএসটিতে একাধিক সংস্কারের পর এবার মোদী সরকারের নজর শুল্ক দপ্তর বা কাস্টমসের দিকে। সম্প্রতি অর্থমন্ত্রী Nirmala Sitharaman ইঙ্গিত দিয়েছেন যে আগামী দিনে Customs Duty এবং শুল্ক দপ্তরের কার্যপদ্ধতি আমূল পরিবর্তন আনা হতে পারে। এই খবরটি ব্যবসায়ী এবং সাধারণ নাগরিক উভয়ের জন্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ। কর ব্যবস্থায় বড় সংস্কারের পথে সরকার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকার ভারতীয় কর ব্যবস্থায় বড়সড় সংস্কার বাস্তবায়নের প্রস্তুতি নিচ্ছে। ইতিমধ্যেই আয়কর এবং জিএসটিতে রেট রেশনালাইজেশন বা হারের যৌক্তিকীকরণ এবং সরলীকরণের মতো পদক্ষেপ নেওয়া হয়েছে। এর মূল লক্ষ্য ছিল সাধারণ মানুষের হাতে নগদের যোগান বাড়ানো এবং দেশের সামগ্রিক খরচ বা কনজাম্পশন বৃদ্ধি করা। জিএসটি সংস্কারের সাফল্যের পর সরকার এখন কাস্টমস বা শুল্ক ব্যবস্থাকে আরও স্বচ্ছ এবং সহজ করার পরিকল্পনা করছে।
তো বন্ধুরা, এবারে দেখে নেব Nirmala Sitharaman কি বার্তা দিলেন। সম্প্রতি হিন্দুস্তান টাইমস লিডারশিপ সামিটে বক্তব্য রাখার সময় অর্থমন্ত্রী Nirmala Sitharaman একটি বড় ঘোষণা করেন। তিনি স্পষ্টভাবে জানান যে শুল্ক দপ্তরের বা কাস্টমসের একটি সম্পূর্ণ ওভারঅল বা আমূল সংস্কার প্রয়োজন। তিনি বলেন, আমাদের এই ব্যবস্থাকে এতটাই সহজ করতে হবে যাতে মানুষ বা ব্যবসায়ীরা এটি মেনে চলা কঠিন বলে মনে না করেন। অর্থমন্ত্রীর মতে আয়কর ব্যবস্থায় যে সফল পরিবর্তনগুলি হয়েছে, যেমন স্বচ্ছতা, ফেসলেস অ্যাসেসমেন্ট এবং উন্নত প্রশাসন, সেগুলি এখন কাস্টমসেও প্রয়োগ করা উচিত। তিনি জোর দিয়ে বলেন যে সরকারের লক্ষ্য হল সরকারি হস্তক্ষেপ কমানো, পণ্য খালাস বা ক্লিয়ারেন্সের গতি বাড়ানো এবং প্রযুক্তির ব্যবহারের মাধ্যমে যে কোনো ধরনের স্বেচ্ছাচারিতা দূর করা। জিএসটির পর এবার লক্ষ্য কাস্টমস। দু হাজার পঁচিশ অর্থবর্ষে সরকার ইতিমধ্যেই আয়কর এবং জিএসটির ক্ষেত্রে বেশ কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে। এবার শুল্ক দপ্তরের ক্ষেত্রেও একই ধরনের স্বচ্ছতা আনার পরিকল্পনা করা হচ্ছে। অর্থমন্ত্রী জানান যে প্রস্তাবিত সংস্কারগুলি হবে ব্যাপক এবং এর মধ্যে কাস্টমস ডিউটির হারের যৌক্তিকীকরণও অন্তর্ভুক্ত থাকবে। নিচে আয়কর এবং কাস্টম সংস্কারের মূল লক্ষ্যগুলির একটি তুলনা দেওয়া হলো। আয়কর বিভাগ সংস্কারের লক্ষ্য স্বচ্ছতা বৃদ্ধি, ফেসলেস অ্যাসেসমেন্ট এবং প্রশাসনিক উন্নতি। জিএসটি বিভাগ সংস্কারের লক্ষ্য রেট রেশনালাইজেশন এবং সরলীকরণ। কাস্টমস বিভাগ সংস্কারের লক্ষ্য সরকারি হস্তক্ষেপ হ্রাস, দ্রুত পণ্য খালাস এবং শুল্ক হারের যৌক্তিকীকরণ। আগামী পয়লা ফেব্রুয়ারি কেন্দ্রীয় বাজেট পেশ হওয়ার কথা রয়েছে। আশা করা হচ্ছে সেই বাজেটে এই সংস্কারগুলি সম্পর্কে বিস্তারিত ঘোষণা করা হবে। এই পদক্ষেপগুলি বাস্তবায়িত হলে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে জটিলতা কমবে এবং এজ অফ ডুইং বিজনেস এর পথ আরও প্রশস্ত হবে। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন এখানে মূল বিষয়টি ঠিক কি বলা হলো। কারণ সাধারণ মানুষ যাতে কাস্টমস বা শুল্ক ব্যবস্থাকে কঠিন বলে মনে না করেন, তেমনই কিছু পদক্ষেপ সরকারের পক্ষ থেকে নেওয়া হচ্ছে এবং এমনভাবেই এটা করা হচ্ছে যাতে প্রতিটা মানুষ যারা Taxpayers তারা এটাকে কোনোভাবে কঠিন বলে মনে না করেন, এতটাই সহজ হচ্ছে। এর ফলে আয়কর বিভাগ থেকে শুরু করে জিএসটি এবং কাস্টমস সব ক্ষেত্রেই স্বচ্ছতা বজায় থাকবে। পাশাপাশি কিছু প্রযুক্তির ব্যবহারও রয়েছে যেগুলোর মাধ্যমে যে কোনো ধরনের স্বেচ্ছাচারিতা দূর করা যাবে। তবে এ বিষয়ে যদি আগামী দিনে আরও নতুন কোনো আপডেট আসে তাহলে অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সেই কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে এ বিষয়ে আগামী দিনে যখনই কোনো নতুন আপডেট আসবে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্বন্ধে আপনাদের মতামত এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।